খেজুরের যে বিচি এই বিচিটার তিনটা অংশ এবং এই তিনটা অংশ নিয়ে আল্লাহ সুবাহান পবিত্র কুরআনুল কারিমে মোট তিনটা আয়াত নাজিল করেছেন জোরে বলবেন না সুবাহ কাছে যারা আছেন কাছে যারা আছেন তাদেরকে দেখা দিই তারপর আমি আয়াতের দিকে যাচ্ছি হুজুর তাকান দেখেন বিচিটার উপরে তারপর আমি ব্যাখ্যা করতেছি দেখছেন আচ্ছা দেখছেন খেজুরের বিচি না আসে না এবার খেজুরের এই বিচিটা যখন দেখবেন যে আপনি খেজুরের ভেতর থেকে বের করছেন বিচির ওপরে একটা আলাদা চিকন পর্দা থাকে খেজুরের বিচিটাকে একটা হচ্ছে পেটের দিকে কাটা অংশ আরেকটা হচ্ছে পিঠের দিকের অংশ পেটের দিকের কাটা অংশ যখন আপনি বিচিটাকে উল্টাবেন পিঠের পাশে দেখবেন একটা নুক্তার মতো ছোট্ট গোল আসে না নাই। আরেকটা জিনিস দেখবেন যে পেটের যে অংশটা মানে দুই পাশে যে ফাটলটা এই ফাটলের উপর দিয়ে চিকন একটা সুতার মতো অংশ দেখা যায় রবুল আলমিন কি বলছেন প্রথমে এক নম্বর সুরায় ফাতির তেরো নম্বর আয়ত আল্লাহ সুহান কি বলছেন রবুল আলমিন বলছেন আর তোমরা যাদেরকে ডাক তারা খেজুরের আটির আবরণেরও অধিকারী নয় মূর্তি পূজা আমার বাংলাদেশে অনেক ভাইরাই করে ভারতের অনেক ভাইরাই করে পশ্চিমা বিশ্বের অনেক ভাইরাই কিন্তু মূর্তি পূজা করে যে সমস্ত মূর্তির পূজা করা হয় এই মূর্তিগুলোকে পাথর দিয়ে মানুষই বানায় এই পাথরগুলোকে যদি বলা হয় খেজুরের এর উপরে যে আবরণটা আছে যে পর্দাটা আছে এই পর্দাটা তুমি বানাইতে পারবা নাকি সেই সক্ষমতাও সে রাখে না যদি বলা হয় আমার জন্য একটু পানি বানাও সে বলবে যে আমি পারবো না যদি বলা হয় তুমি তুমি নিজের শক্তিতে দাঁড়িয়ে থাকো ওইটাও পারবে না কথা বলেন না এই যে মূর্তি যে বানানো হয় পেছন দিয়ে কিন্তু একটা ওই বাঁশ টাস দিয়ে দাঁড় করায় রাখা হয় কথা বলেন না কেন আর যে সমস্ত মূর্তিকে খাবার দেওয়া হয় ভোগ দেওয়া হয় এই খাবার কিন্তু মূর্তি খায় না মূর্তির আশপাশে যে চামচা গুলো থাকে চামচা গুলো খায় আবার যেদিন মানে এটারে ধ্বংস করা হয় নিজে নিজে কিন্তু ধ্বংস হয় না বানাচ্ছে মানুষ আবার মানুষ বলতেছে এটাই স্রষ্টা এটা কেমন স্রষ্টা যে নিজে খাইতে পারে না লড়তে পারে না নাকের মধ্যে দিয়ে যদি মশা হান্দা একটু তাড়াইতেও পারে না পারেনি একটা মশা উঠছে আপনার নাকে ঢুকলে তো আপনি টিকতে পারবেন না থাপ মশার কান মন ফাটায় আলাবেন পিছিয়ে আলাইবেন ঠিক কিনা কানের মধ্যে যদি একটা মাসি ঢুকে মাসির আস্ত রাখবেন নি একবারে ডোল লেডার একেবারে মেশাকার করে ফেলাইবেন কিন্তু এই মূর্তির কানের মধ্যে ঢুকে নাকের মধ্যে ঢুকে মুখের মধ্যে ঢুকে বৃষ্টিতে মুক্তির মাথার উপরও পানি পড়ে পানিও কিন্তু আটকাইতে পারে না সেই মূর্তি আপনার ভাগ্যের পরিবর্তন কি করবে আল্লাহ আল্লাহুল সুরায় ফাতিরের এই তেরো নম্বর আয়াতের মধ্যে বলছে যার উপাসনা তোমরা করতেছো নিজের নিজেই নিজের স্রষ্টাকে বানাইয়া সে কখনো স্রষ্টা হতে পারে না খেজুরের বিচির ওপরে যে আবরণটা আছে এটা তো লোহার মতো শক্ত শক্ত না নরম

বললেন এই দুনিয়ার জিন্দগি যত সৃষ্টি যে বাচ্চা গরুকে হোক ছাগলকে হোক মাছ হোক গাছের পিপি পাখি গুলো কে হোক ভর্তের পিপিলিকাকে হোক এ সমস্ত সৃষ্টি যদি জিজ্ঞেস করা হয় তোমাদের স্রষ্টাকে সবাই সমস্যার জবাব দেবে আমার স্রষ্টা হচ্ছে একমাত্র আমার আল্লাহ ঠিক কে না সুতরাং আমাদের স্রষ্টা কে আরো জোরো বলেন কে বানিয়েছেন কে খাওয়াচ্ছেন কে পড়াচ্ছেন কে গোলামি দাসত্ব হবে কার সে আল্লাহ রবুল আর্মিনের গোলামি দাসত্ব মুসলমান করবে কোনো মানুষের গোলামি চামচামি দাসত্ব করবে না যে আল্লাহ তালা বানিয়েছেন সেই আল্লাহর বিধানকে আমরা আমাদের জীবনে মেনে নিব ঠিক না আল্লাহ কবুল করুন বলুন আমিন তাহলে এক নম্বর আল্লাহ সুহানের মধ্যে বললেন যাদেরকে তোমরা আল্লাহ ছাড়া উপাস্বরূপে গ্রহণ করছো ও মূলত নিজেরই কিছু করতে পারে না তোমার ভাগ্য নিয়ন্ত্রণ করবে কীভাবে শুনেন যদি এই মূর্তির এই জিনিসগুলোয় স্রষ্টা হইতো জিনিস স্রষ্টা হবে তার একটা গুণাগুণ কি তিনি কারো মুখাপেক্ষী হবে না তিনি কারো সাহায্য সহযোগিতা নেবেন না তিনি সবাইকে সাহায্য করবেন তিনি নিজে নিজেই স্বয়ং সম্পন্ন যদি তিনি কথা বলার জন্য জিপার সহযোগিতা নিতেন তিনি প্রভু হতে পারতেন না কাজ করার জন্য হাতের প্রয়োজন হতো তাহলে হাতের সাহায্য নিলে তিনি প্রভু হতে পারতেন না হাঁটার জন্য পায়ের সাহায্য নিলে তিনি প্রভু হতে পারতেন না এটা মানুষের বৈশিষ্ট্য হতে পারে কোনো খাল বা স্রষ্টার বৈশিষ্ট্য হতে পারে না তাহলে এখন যারা বলেন যে বাবা আমার ভাগ্য নিয়ন্ত্রণ করে বাবার দরবারে গেলে এই পরিবর্তন হয়ে যাবে ওখানে টাকা দিলে এই সমস্যা সমস্যার সমাধান হয়ে যাবে এখানে একটা মহিষ দিলে এটা হয়ে যাবে ওখানে হয়ে যাবে এরকম যারা বলে তারা ভুলের মধ্যে আছে না ঠিকের মধ্যে আছে অল্প ঋখয় ঋখি অসাদরিখি মিনাল্লাহি তালা ভালো এবং মন্দ সবকিছু নিয়ন্ত্রণ যিনি করেন তিনি কে মানুষ কখনও কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারে না বরং আল্লাহ সোহারাবা তারা নিয়ন্ত্রণ করে এবার আসেন এবার রব্দুল আলমিন ওই আলগা সুতা যেটা সুতার মতো খেজুরের আঠির পেটের মধ্যে দেখা যায় চিকন সুতার মতো সেই ব্যাপারে আল্লাহ রব্ব আলমিন কি বলছেন সুরাইবনী ইসরাইল একাত্তর নম্বর আয়াত আরবকুল আলমিন বললেন যাদেরকে তাদের ডান হাতে আমল নামা দেওয়া হবে তারা নিজেদের আমলনামা নিজেরাই পাঠ করবে এবং তাদের প্রতি ফাঁতিল পরিমাণে জলম করা হবে না কেমনতের ময়দান আল্লাহ সুহানা দানা মোমিনদেরকে ডান হাতে আমলনামা দিবেন যারা নামাজ রোজা করেছে হজদাখাত করেছে আল্লাহর গোলামী স্বীকার করেছে ডান হাতা আমল নামাজে খুন দেওয়া হবে কোন দিন জুমার নামাজে কখন মসজিদে এসেছেন কোন দিন কত অক্ত নামাজ আদায় করেছেন কোন দিন কত রাকাত নামাজ আদায় করেছেন কোন নামাজের হিসাব বাকি থাকবে না কোন দিন সাদাকা করেছেন কোন দিন দান করেছেন কোন দিন মানুষের আইল ঠেলে জমি দখল করেছেন কোন দিন আরেকজনের হক নষ্ট করেছেন কোন দিন বোনের সম্পদ মেরে দিয়েছেন কোন দিন ভাইয়ের সম্পদ মেরে দিয়েছেন কোন দিন আরেকজনের মাথার উপরে বাড়ি মেনে ডাকাতি করেছেন সব হিসাব কিন্তু দেওয়া লাগবে কোন কোন মানুষ যদি মনে করে নামাজ তো পড়লাম রোজা তো করলাম হজ করলাম দিন নামাজ পড়ি না একদিন না পড়ছি তাই কি হয়েছে কেমতের ময়দান আল্লাহ রব্বুল আলমিন বলছেন ফাতিল পরিমাণ জুলুম করা হবে না অর্থাৎ খেজুরের আঠির পেটের মধ্যে যেমন একটা সুতা রয়েছে এই সুতা পরিমাণ অংশ কারো উপরে জুলুম করা হবে না বলুন আল্লাহ এই মুসলমান ভাইরা আমার শুরু শিক্ষা আছে মানে এমন হতে পারে না দুনিয়ার জিন্দগিতে এরকম কিন্তু হয় যে ছেলে অপরাধ করেছে আব্বাই চিন্তা করতেছে পেয়েছে অনার্সেও ভালো রয়েছে টিকে গেছে বিসিএসে ওই একটু একটু অপরাধ করলে কি হয়েছে ছেলে তো আমার মাসাল্লাহ ভালো দুনিয়ার জিন্দগিতে এরকম হতে পারে অফিসের বস না না ছেলেটা খুব ভালো কাজকাম করে একটু ভুল করছে যাক মাফ করে দিলাম আল্লাহর আদালতে এগুলো কিন্তু চলবে না মাফের বিষয়টা পরে কিন্তু যেটা করেছেন আগে সব কিছু ডিসপ্লে হবে দেখা হবে দেখা হবে দেখা হবে তারপরে হিসাব নিকাশ হবে আল্লাহ বলা।